হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
দিলে আমার খাওয়া লাগবে।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। আজকে স্বাধীন ফ্যাশন হাউস থেকে দেখবো একদমই ইউনিক একটা কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো জেমিচুসের থ্রি পিস আপনার একদম কাজ করা।
জেমিচু থ্রি পিস একদম নতুন আসছে কিন্তু ভাইয়াদের এই কালেকশনটা। দেখেন এটা অল ওভার কাজ করা, সামনের পার্ট পিছের পার্ট সব জায়গায় কাজ করা থাকছে, হাতাতেও কাজ থাকবে। আপনারা অর্ডার করেন। দেখেন এ ওয়াও কত সুন্দর।
এই যে দেখেন কাজগুলো দেখেন খুব সুন্দর।
এগুলো কাপড় কিন্তু ছয়শো টাকা গজ, পাঁচশো ছয়শো টাকা গজ।
এগুলো সামনে পিছনে জি আপু, এই হাতাতেও কাজ আছে।
এবং এই যে হাতাতেও কাজ, হাতাতেও কাজ। দ্রুত অর্ডার করতে হবে। বেশ কিছু কালার আছে, আলাদা ডিজাইন আছে।
জি আপু,
ওড়নাটা মাশাআল্লাহ কত সুন্দর।
জি আপু,
ওড়না কি একদম বড় ভাইয়া?
জি আপু, ফুল পাঁচ হাত আড়াই হাত
ফুল পাঁচ হাত এবং ফুল ওড়নাতে কাজ করা।
ফুল ওড়নাতে কাজ করা, অনেক সুন্দর এবং কোয়ালিটি ফুল আপু। এগুলো একদম নতুন আছে। এটার কিন্তু সামনে পিছনে হাতাতেও কাজ থাকবে আপু। এই যে সামনে
এই যে দেখেন কত সুন্দর অল ওভার কাজ করা। এগুলো মানে জেমিচুর উপরে কিন্তু এত সুন্দরভাবে, এগুলো একটা গজ কাপড় হিসাবে নিতে গেলে অনেক দামে সেল করতে হবে।
জি আপু, আর হাতাটাও দেখেন জি আপু, এগুলো ছয়শো টাকা গজে কাপড় বিক্রি করে, খুবই সুন্দর।
এই যে হাতাটা দেখেন, জি খুবই সুন্দর।
এবং ওড়নাটা দেখেন,
যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
আর ওড়নাটাও হেভি সুন্দর আপু, খুবই সুন্দর এবং কোয়ালিটি।
এই যে দেখেন অনেক সুন্দর।
এই যে সাদা, এটা অনেক সুন্দর আপু।
এই যে দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, একদম হোম ডেলিভারি।
কাজগুলো দেখেন,
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
হাতের কাজটা আরো বেশি সুন্দর আপু, খুবই সুন্দর হাতের কাজটা হেভি সুন্দর।
অনেক সুন্দর।
আর ওড়না তো যা আছে
এই যে সাদাটা দেখেন অনেক সুন্দর। ভাইয়া কত করে দিচ্ছেন এগুলো আজকে?
আপু কত করে দিব? দুই হাজার না জি আপু,
এগুলো তো অনেক দাম ভাইয়া, দুই হাজার টাকা দিয়ে দিচ্ছেন। দুই হাজার দিলেও তো কম হয়, আসলে কত দিবেন ভাইয়া বলেন তো? একটু মানে কমায় দেন যাতে সবাই নিতে পারে।
আপু তাহলে আপনার জন্য একদম অফারে দিলাম এগারোশো টাকা, মাত্র এগারোশো।
কত করে? মাত্র এগারোশো? এ তো বেশি কম হয়ে গেল ভাইয়া।
না বেশি কম, সমস্যা নাই,
এইটা ভিডিও ছাড়ার সাথে আশা করছি যে মানে হইলোটা একদম এক ঘন্টা, মানে এত গর্জিয়াস একটা কালেকশন কিভাবে ভাইয়া দিয়ে দেয় মাত্র এগারোশো টাকায়, তাও জেমিচুর মধ্যে ওড়নাতে জামাতে কাজ।
এক ঘন্টার অফার আপু, এক ঘন্টা। জি আপু, গজ করে কিনলে পড়তে আছে আপু।
হ্যাঁ গজ হিসাবে নিলেও তো অনেক দাম। এগুলো একটা ওড়না নিতে গেলেই তো নিতে হবে প্রায় আটশো টাকা একটা ওড়না নিতে হবে। সেখানে আপনারা জামা ওড়না একদম সেট থ্রি পিস পেয়ে যাচ্ছেন ফুল সেট এগারোশো টাকায়।
এটার কিন্তু পিছনেও কাজ থাকবে আপু, পিছনেও কাজ থাকবে।
অনেক সুন্দর, পিছনেও কাজ থাকছে। আচ্ছা হাতাতে কাজ করে।
আর এটার ওড়নাটা দেখেন হেবি সুন্দর একটা,
এটা ওড়নাটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। দাম থাকছে মাত্র মাত্র এগারোশো।
এগারোশো,
এই যে দেখেন
খুবই সুন্দর।
খুবই সুন্দর।
হাতার কাজটাও হেবি সুন্দর আপু।
দেখেন যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর সবগুলো কালারই আপু খুবই সুন্দর।
এই যে এটা দেখেন
কোনটা ছেড়ে কোনটা নেবে?
কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন, সবই সুন্দর। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এগুলোর দাম থাকছে মাত্র
এগারোশো।
এগারোশো টাকা। ডেলিভারি চার্জটা শুধু আগে দিতে হবে। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, তাই না?
জি আপু, এটাই ভিডিও লাস্ট কালেকশন।
এটাই লাস্ট কালার। ও, এই কালারটা, এই ডিজাইন, দুইটা ডিজাইনই সুন্দর মাশাআল্লাহ। দেখেন আজকে মানে একদম ঈদের জামা পেয়ে গেলেন আপনারা, ঈদের জামা একদম অফারে। দ্রুত অর্ডার করে ফেলেন, যার যেটা লাগবে দ্রুত। হাতাতে দেখেন কত সুন্দর ফুল হাতায় কাজ করা, ওড়নাটাও কিন্তু ফুল পাঁচ হাত থাকছে।
আর অন্যটাও ফুল পাঁচ হাতারা, ফুল পাঁচ হাত।
ঠিক আছে, লোকেশন দিয়ে দিব, স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ সুপার মার্কেট, প্রথম গলি, Bogura. Phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।